এর মধ্যেই আপনারা অনেকে জেনে গেছেন এবং এটা সোশ্যাল মিডিয়ায় খুব ছড়িয়েছে এবং সোশ্যাল মিডিয়ায় আলাদা আলাদা দুইটা লোগো ছড়িয়েছে। আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামী কোনো ঘোষণা দেয়নি, ঘোষণা না দিলেও সোশ্যাল মিডিয়ায় খুব শক্তিশালী এবং জামাতের যারা মূলত সমালোচক, তারা দুই দিক দিক যারা সমালোচক এবং যারা ডিপ পলিটিক্যাল অ্যানালাইসিস করেন, তারা দুই অংশই তাদের সবার কাছে এটা একটা আলোচনার খোরাক হয়েছে। চলেন একজনের একটা ছোট্ট বক্তব্যের দিকে একটু নজর দেই।
যারা বিদেশের নির্দেশে নিজেদের লগো থেকে আল্লাহর নাম তুলে ফেলতে পারে, তারা ক্ষমতার জন্য এমন কোন কাজ নাই তারা করতে পারে না। ওইখান থেকে যদি নির্দেশ
এই ভদ্রলোক যে কথাগুলো বলছেন, এই কথাগুলো কিন্তু সত্যি। সত্যি বলতে কি যে এটা নিয়ে যে একটা আলোচনা এবং জামাত এর মধ্যে তারা তারা টার্গেটেড হচ্ছে, এর একটা বড় কারণ হলো জামাত এর মধ্যে কিন্তু তাদের এই বিষয়টা ক্লিয়ার করেনি, তারা আনুষ্ঠানিক বক্তৃতা বিবৃতি যায়নি। কেউ বলছে আল্লাহর নাম তারা বাদ দিচ্ছে, তারা ইসলাম বা ধর্ম এই বিষয়টা বাদ দিচ্ছে। সবচেয়ে বড় জোর আলোচনাটা হচ্ছে, এবার দেখেন, এবার এই যে নির্বাচনী হাওয়াটা শুরু হওয়ার পরে, মানে যখন থেকে প্রফেসর ডক্টর ইউনূস বলছেন যে তিনি নির্বাচন দিয়ে দিবেন বা আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপর থেকে জামাতের স্ট্র্যাটেজিতে সাংঘাতিক চেঞ্জ এবং জামাত দুইটা অংশকে নিয়ে তারা কোনো অ্যাটাকিং কথা বলে না। এর আগে তারা যেরকম একটা কট্টর সনাতন ধর্মাবলম্বীদের নিয়ে একটা কট্টর অবস্থান ছিল, সেটা ঝেড়ে ফেলেছে এবং আওয়ামী লীগ নিয়ে তারা কথা বলে না। এখানে বেশ কিছু কারণ আছে। কারণ হলো সনাতন ধর্মাবলম্বীরা ম্যাক্সিমামই সিকিউর ফিল করে মোটা দাগে শেষ হিসেবে গিয়ে আওয়ামী লীগের ঘরে। ফলে আওয়ামী লীগের সাথে সত্যিই যদি জামাতের কোনো যোগাযোগ হয়ে থাকে, আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, সমঝোতা হয়ে থাকে, তাহলে সনাতন ধর্মাবলম্বীকে খোঁচালে আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা টিকে না, কারণ সনাতন ধর্মাবলম্বী ম্যাক্সিমাম আওয়ামী লীগের সমর্থক। ফলে দুই দিকেই, মানে মুদ্রার এপিঠ ওপিঠ দুই দিক সমান, আওয়ামী লীগকে সন্তুষ্ট রাখতে হলে সনাতন ধর্মাবলম্বীদেরকে সন্তুষ্ট রাখো, সিকিউরিটির গ্যারান্টি দাও, সনাতন ধর্মাবলম্বীকে সন্তুষ্ট রাখতে হলে আওয়ামী লীগকে সন্তুষ্ট রাখো। ফলে জামাত তার মোটিভে একটা চেঞ্জ এসেছে কিনা, এটা সবচেয়ে বড় রাজনৈতিক ভোটের হিসেবে। আর এর বাইরে অনেকে যেটা বলেন যে জামাত এগুলো করে যে তার ব্যানার থেকে আরবি কিছু বিষয় বা ধর্মীয় কিছু বিষয় বাদ দিয়ে তার তার লোগো থেকে, এটা আলটিমেটলি তার উপর থেকে যে ধর্মের একটা ছাপ, এইটা ঝেড়ে ফেলে সে একটু মধ্যপন্থী রাজনীতি বা বাংলাদেশে একটা মডারেট পলিটিক্স, শুধুই যে ধর্মান্ধ ইসলামপন্থী পলিটিক্স, মানে পলিটিক্সে ধর্মের ব্যবহার, এটা বাংলাদেশে সাকসেসফুল হবে না। সেই জন্য জামাত বোধহয় একটু তার ইমেজ চেঞ্জ করতে যাচ্ছে। কথায় কথায় এমনও উঠছে যে সে মুক্তিযুদ্ধের বিষয়ে তার স্ট্যান্ড চেঞ্জ করবে, সে মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদীর মুক্তিযুদ্ধকালীন যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডে সে পরিবর্তন হবে। আসলে বিষয়টা এটা কতটা সত্য, এটা সামনে বিস্তর গবেষণা এবং জামাত পরবর্তীতে কি করে এটা ছাড়া কেউ এটা 100% বলতে পারবে না, এবং জামাতের থিঙ্ক ট্যাঙ্ক যারা, তারা ছাড়া এটা কেউ বলতে পারবে না। তবে এইবারের ভোট সামনে রেখে তারা যে কিছু মতিগতি চেঞ্জ করছে, তাদের অ্যাটিটিউডে চেঞ্জ আনছে, তারা কম্পারেটিভলি স্মার্ট পোশাক আশাক বা কম্পারেটিভলি পশ্চিমা পোশাক আশাকে তারা ছাড় দিচ্ছে, এই জিনিসগুলো পুরোটাই ভোট কেন্দ্রিক। ফলে তার লোগোতে শেষ পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পরিবর্তন এনে সামনে তুললেও সেটা ভোট কেন্দ্রিক হিসাবটাই বেশি হবে। সেজন্য প্রশ্ন, এই ভদ্রলোক যেটা বলছিলেন যে জামাতকে আসলে আমরা প্রশ্ন করছি, জামাতকে আসলে তার লোগো থেকে আল্লাহর নাম বাদ দিচ্ছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।